আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আজকের রেসিপি হলো ডিম। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তার জন্য প্রথমে ডিমগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পরে পানি দিয়ে ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দেব। তারপরে আলু কুটে ধুয়ে নেব। তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি এই করে নেব। তারপরে টমেটো কুচি রেখে দেবো। এখন ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে রেখে দেবো। তারপরে জিরাগুলো বেটে নেব, এলাচি মশলা ছালগুলো বেটে নেব। তারপরে আদা রসুন বেটে নেব, সামান্য একটু সাথে পেঁয়াজও বেটে নেব। এখন একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে নেড়ে নেব। তারপরে ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো ছেড়ে দিয়ে একটু হলুদ দিয়ে দেব। তারপরে হলুদ দিয়ে লাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে ডিমগুলো তুলে ফেলবো। তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে হালকা একটু হলুদ দিয়ে আলুগুলোকে ভাজা ভাজা করা পর্যন্ত অপেক্ষা করব। ভাজা ভাজা করা হয়ে গেলে আলুগুলোকে এখন নামিয়ে নেব। তারপরে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, লবণ, এখন লাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। তারপরে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে টমেটোগুলো একটু সিদ্ধ হওয়া পর্যন্ত, তারপরে তেলটা উঠে আসলে মশলা বাটাগুলো দিয়ে দেব। মশলা বাটাগুলো দিয়ে তেল উঠে ভাজা ভাজা করব। ভাজা ভাজা হয়ে গেলে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব, অল্প একটু পানি দিয়ে দেব। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। এখন এগুলা ভাজা ভাজা করব যতক্ষণ না তেল উপরে আসছে ততক্ষণ। তেল তেলে ভাবটা উপরে উঠে আসছে, তেলগুলো উপরে উঠে আসছে। এখন ভেজে রাখা আলুগুলো এটার মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে মিক্স করে নেব। ভালো করে লাড়াচাড়া হয়ে গেলে এখন যখন দেখবো ভাজা ভাজা হয়ে আসছে আলুগুলো, তখন পরিমাণ মতে একটু পানি দিয়ে দেব। পানিটা একটু কমে দেবো, কারণ আলুগুলো ভেজে রাখছি। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেলে এখন বলক আসছে। বলক আসার কতক্ষণ পরে ডিম দিয়ে দেব। ডিম দিয়ে কতক্ষণ রাখবো, তারপরে আমার ডিমের তরকারি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।